আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু মাঝ রাস্তায় নওয়াদা ঢোকার মুখে গাড়ি গেল খারাপ হয়ে, কারণ পেট্রোল পাম্পে তেল ভরেছি ফুল ট্যাঙ্ক, মনে হয় সেই তেলটা খারাপ ছিল, তেলে জল ছিল, অথবা ভুল তেল দিয়েছে, খারাপ তেল দিয়েছে, যাই হোক, সেই জন্য ইঞ্জিন আর স্টার্ট নিচ্ছে না। খুব সমস্যায় রয়েছি, প্রায় তিন ঘন্টা ধরে লড়ালড়ি করছি, এখানে ফোন, ওখানে ফোন, সেখানে ফোন। হাসছিস তুই? কি অবস্থা? টো হয়ে গেল গাড়ি, টো
নে টোটা টোটা
টো ট্রাক টো ট্রাক করছিলি, দেখ টো হয়ে গেল গাড়ি। Hi, good morning. Actually actually আজ একুশ তারিখ, একুশে অগাস্ট, আমরা বেরিয়ে পড়েছি নতুন ডেস্টিনেশনে। সকাল সকাল গাড়ি স্টার্ট করে দিয়েছি। প্রথমে মামা বাড়িতে এসেছিলাম, মামা বাড়ি আমার বর্ধমান ডিস্ট্রিক্টের কাটোয়া। তো এই বেরিয়ে যাব সোজা বুদ্ধগয়ার দিকে। তো আজকে আমাদের প্রথম স্টপ হবে, মানে নাইট স্টে হবে ধানবাদে। ধানবাদে হাইওয়ের ধারেই হোটেল সুরভি ইন্টারন্যাশনালে আমরা রুম বুক করেছি। আচ্ছা, ওখানে আমরা রাত কাটাবো। তারপরের দিন সকালবেলা, মানে সকাল সকাল একদম ছটার সময় বেরিয়ে যাব আমরা বুদ্ধগয়ার উদ্দেশ্যে। সেখানে রুম বুক করা আছে, বুদ্ধগয়া সারাদিন ঘুরবো। ওখানকার যে মেন যে পয়েন্টগুলো রয়েছে, যেগুলো ঘোরার জায়গা যেগুলো রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। তারপর তারপরের দিন থেকে আমরা রাজগীরের উদ্দেশ্যে, নালন্দার উদ্দেশ্যে রওনা দেব। তো সব মিলিয়ে একটা ভালো জমজমাটি ট্যুর হবে। পুরোটাই আমরা গাড়িতে কভার করব। আমার এই ব্রাউনির সাথে আমরা বেরিয়ে পড়েছি, ছোট ব্রাউনি যাকে আমি বলি, আমার ব্রাউন গাড়িকে। পুরো ভিডিও আপনাদের দেবো, কানেক্ট থাকবেন আমার সাথে, ভালো ইনফরমেশন পাবেন। ধন্যবাদ। তাহলে আমরা এবার যাত্রা শুরু করবো, তাই তো?
এই দিকটাই পাস, এই দিকটা।
আমরা কোথায় যাব?
তারপর শুধু
গয়া,
গয়া
আর
নালন্দা বিশ্ববিদ্যালয়।
আর নালন্দা বিশ্ববিদ্যালয়
আর
আর যাবো হোটেল, পাহাড় দেখবো।
আমরা এবার বেরিয়ে পড়েছি বুদ্ধগয়া, নালন্দা, রাজগীর, পাওয়াপুরী ভ্রমণের উদ্দেশ্যে। আজ আমাদের ভ্রমণের প্রথম দিন। আর এই প্রথম দিন আমরা যাত্রা শুরু করেছিলাম বৈদ্যবাটি থেকে। তারপর বিশেষ কারণে মামাবাড়ি অর্থাৎ কাটোয়ায় আসি। তারপর কাটোয়া থেকে আবার যাত্রা শুরু করি আসানসোলের দিকে। আসানসোল হয়ে আমরা মাইথন ঢুকি। তারপর ধানবাদের হাইওয়ের ধারে একটি হোটেল সুরভি ইনে আমরা আমাদের কাহিনীর ইতি টানি প্রথম দিনে।
না করে আমরা ভালো লাগে না।
আমরা প্রথম ডেস্টিনেশন কল্যাণেশ্বরী টেম্পল আর মাইথন ড্যাম চলে এসেছি।
মা কল্যাণেশ্বরী এটি পৌরাণিক মন্দির, এটি বরাকরে অবস্থিত, যা আসানসোলের খুবই কাছে। বরাকর বরাকর নদীর তীরে অবস্থিত বলে এরম নাম হয়। আর এই বরাকর নদীর নামেই বরাকর স্টেশনও আছে।
এসো,
এই মন্দিরে পৌঁছাতে হলে রেলপথে আপনাদের নামতে হবে বরাকর স্টেশনে অথবা আসানসোল স্টেশনে। যে কোনো একটি স্টেশনে নেমে লোকাল গাড়ি হায়ার করে আপনারা এই মন্দিরে চলে আসতে পারেন। আর এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে মাইথন ড্যাম, যার অপরূপ সৌন্দর্য আপনাদের আকর্ষিত করবে।
ভালো জায়গাটা। আবার কোথায় যাচ্ছি? আমার সাথে দারুণ অ্যাম্বিয়েন্স, দারুণ। কেমন জায়গাটা? হ্যাঁ, ভালো লাগছে। এই আবার কি জোরে বলতে হয়, ভালো লাগছে না।
বরাকর নদীর তীরে এক সুন্দর স্নিগ্ধ পরিবেশে এই মন্দির অবস্থিত। এই মন্দির শোনা যায় পাঁচশো বছর আগে গড়পঞ্চকোট রাজাদের পৃষ্ঠপোষকতায় তৈরি হয়েছিল। এই মন্দিরের মা খুবই জাগ্রত। শোনা যায় সন্তানহীন পিতামাতা সন্তানের আশায় মায়ের কাছে আসেন এবং পুজো দেন এবং তাদের মনোকামনা পূর্ণ হয়।
ফেটে গেছে।
এটিও শোনা যায় পুরাতন মন্দিরটি পাথর দিয়ে তৈরি করা হয়েছিল এবং রাজা কল্যাণ শেখর তৈরি করেন। তার রাজত্বকালে মারাঠারা আক্রমণ শুরু করেন আর প্রচুর আক্রমণের ফলে এই মন্দির ভেঙে যায় এবং মন্দির লুট হয়।
আগে জলই ছিল না, আমরা তারপরে
তারপর আবার পঞ্চকোট রাজাদের পৃষ্ঠপোষকতায় এই মন্দির স্থাপন করা হয় মাইথন ড্যামের ঠিক কাছে।
সবথেকে খারাপ, সবথেকে খারাপ যেটা লাগছে, এখানে এত বেশি আবর্জনা ফেলেছে লোকজন, প্লাস্টিকের বোতল, চিপসের প্যাকেট ফেলে পুরো বারোটা বাজিয়ে রেখেছে জায়গাটা। খুব খারাপ লাগছে। এগুলো কেউ পরিষ্কারও করে না। সবার কাছে আবেদন যেন এগুলো পরিষ্কার করে তারা, আর না ফেলে এখানে। দেখুন কি অবস্থা, যত্রতত্র প্লাস্টিকের বোতল, জলের বোতল এইখানে ফেলেছে।
এরপর আমরা মাইথন ড্যামে উপস্থিত হলাম। বিকেল হয়ে গেছিল, সূর্যি মামা পাটে যাওয়ার পালা। মেঘলা দিন, ঘাটে বাঁধা নৌকা আর ছলছল করে ওঠা জল, চারিদিকে সবুজ টিলা পাহাড়, সব মিলিয়ে সবার সমন্বয়ে এক নয়নাভিরাম প্রকৃতির চরম সুখ উপভোগ করছিলাম। চোখ চোখ খুলে হালকা হাওয়ায় প্রকৃতির এই সুন্দর রূপ দেখতে দেখতে আমরা হারিয়ে গেছিলাম। এরপর আমাদের গন্তব্য ছিল আমাদের শেষ স্টপ, আমাদের রাত্রি কাটানোর ঠাঁই Surabhi international. Surabhi international hotel highway ধারেই নিয়েছিলাম, কারণ পরের দিন সকাল সকাল আমাদের হাইওয়ে ধরে সোজা বুদ্ধগয়ার দিকে যাত্রা শুরু করতে হয়েছিল। হোটেলটা ভালোই ছিল, ঘরগুলো মাঝারি মাপের, এসি, টিভি সবই ছিল, ওয়ার্ড্রোবও ছিল, খাটটা বেশ বড় ছিল, কিন্তু বাথরুমটি খুবই ছোট ছিল। বারোশো টাকার এই এসি রুম সবের ওপর মোটামুটি ভালোই ছিল। একটাই সমস্যা, খাওয়া দাওয়ার রেট, যেটি বাইরে থেকে অর্ডার করতে হয়, তাই এদের রেটটি একটু হাই ছিল।